আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বাসায় মালাই কেক তৈরি করলাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন ভিডিওটা কেমন হয়েছে। প্রথমে আমি তিনটা ডিম ভেঙে নেব, কুসুম আলাদা করে সাদা অংশটা রেখে দেব। এখন হ্যান্ড গিটার দিয়ে এগুলো গ্রেট করে নেব। এবার দিয়ে দিলাম কুসুমগুলো, ডিমের কুসুমগুলো। ভালোভাবে হ্যান্ড গিটার দিয়ে মিক্স করে নেব। দিয়ে দিলাম এক বাটি তেল, সাদা তেল, দুই টেবিল চামচ চিনি। গিটার দিয়ে আবার মিক্স করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। আবার গ্রেট করে নেব। এক বাটি ময়দা দিলাম, দুই চামচ বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে মেখে গ্রেট করে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
ঢেলে নিয়ে নেব এগুলো। এটা আমি কেকটা আমি ওভেনে ওভেনে বেক করব, যেহেতু এটা মালাই কেক। এখন চুলায় দুধ দিয়ে দিব প্রায় হাফ লিটার, হাফ লিটার থেকে কম। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দুধগুলো জাল করে নেব। পুরো দশ মিনিটে আমার কেকটা হয়ে গেছে। কাঁটা চামচ দিয়ে এভাবে আমি কেটে নেব কেকটাকে ভালো করে। জাল করে রাখা দুধগুলো দিয়ে দেবো এখন কেকের মধ্যে। একটু একটু করে চেপে চেপে দুধগুলো দিয়ে দেবো কেকের মধ্যে। এখন আবার দুধ দিয়ে দিলাম হাফ লিটার। চিনি কমাই দিছি পরিমাণ মতো, যেহেতু সবসময় চিনি দিলাম এখানে দুই চামচ, দুই চামচ না দুই চামচ থেকেও কম দিলাম চিনি। দিয়ে একটু জাল করে নেব। এটা এখন উঠিয়ে একটা প্লেটে ছোটো ছোটো করে পিস করে নেব। কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম, নিয়ে বাটার তৈরি করে নেব। বাটার তৈরি করে দুধের মধ্যে দিয়ে দেবো। হয়ে যাবে আমার মালাই তৈরি, কেকের মালাই তৈরি। কেকগুলো কেকটা এভাবে আমি ছোটো ছোটো করে পিস করে কেটে রেখেছি। এখন মালাইটা দিয়ে দেবো কেকের উপরে। আর কিছু কাঠবাদাম দিয়ে দিলাম কেটে। হয়ে গেছে তৈরি আমার মালাই কেক। চাইলে আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে এভাবে কেক তৈরি করলাম। কেকটা অনেক সফট হয়েছে। আমার চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।